মামা বইলা রে, হাইরে গাজী কোথায় গেলে?
কে ডাকিবে মামা বইলা রে, হাইরে গাজী কোথায় গেলে?
কে ডাকিবে মামা বইলা রে, হাইরে গাজী কোথায় গেলে?
কে ডাকিবে মামা বইলা রে, হাইরে গাজী কোথায় গেলে?
তুই যে আমার একারে গাজী, হাইরে গাজী কোথায় গেলে?
আরে তুই যে আমার একা গাজী রে, হাইরে গাজী কোথায় গেলে?
আমার কি আর লয় না রে মনে, হাইরে গাজী কোথায় গেলে?
ওরে আমার কি আর লয় না মনে রে, হাইরে গাজী কোথায় গেলে?
মায়ের বুকে মাইরা রে সরে, হাইরে গাজী কোথায় গেলে?
আরে মায়ের বুকে মাইরা রে সরে, হাইরে গাজী কোথায় গেলে?
পাগল বা নাইয়া রে গেলে, হাইরে গাজী কোথায় গেলে?
মায়ের গলবা নাইয়া রে, হাইরে গাজী কোথায় গেলে?
মা বলিবার কেউ রইল না, হাইরে গাজী কোথায় গেলে?
আরে মা বলিবার কেউ রইল না রে, হাইরে গাজী কোথায় গেলে?
মা ডাকের কান গালি রে বানাইলি, হাইরে গাজী কোথায় গেলে?
আরে মা ডাকের কান গাল বানালি রে, হাইরে গাজী কোথায় গেলে?
ইতি মোবা নাই আরে গেলে, হাইরে গাজী কোথায় গেলে?
আরে এতে বাবা নায়ারে গেলে, হাইরে গাজী কোথায় গেলে?
আমার ভাগ্যে এই কি রে ছিল, হাইরে গাজী কোথায় গেলে?
ওই আমার ভাগ্যে এই কি রে ছিল, হাইরে গাজী কোথায় গেলে?
আমার কি আর লয় না রে মনে, হাইরে গাজী কোথায় গেলে?
ওই আমার কি আর লইনা রে মনে, হাইরে গাজী কোথায় গেলে?
প্রাণে দরজা মানে না রে, হাইরে গাজী কোথায় গেলে?
আরে প্রাণে ধৈর্য মানে না রে, হাইরে গাজী কোথায় গেলি?
বেগম,
মহারাজ,
তাহলে আমার গাজীকে তুমি ধরে রাখতে পারোনি।
মহারাজ,
আমি তোমাকে পূর্বেই বলেছিলাম আমার গাজীকে ধরে রাখতে হলে তোমার মায়া মমতা দিয়ে তাকে রাখতে হবে। তা যখন পারোনি বেগম, তাহলে কি হবে এই রাজ সিংহাসন দিয়ে? এই পৃথিবীতে ওই স্বর্গ থেকে পাতাল পর্যন্ত আমার বাদশাহ, এই বাদশাহী যখন সঙ্গে যাবে না, তাহলে কি হবে এই রাজত্ব দিয়ে? আমি এই রাজত্ব করব না। আমার কাজে যে রাস্তায় গিয়েছে আমি সেই রাস্তায় চলে যাব। বেগম,
মহারাজ,
আমরা এই রাজত্ব করব না। প্রজাদের রাজত্ব প্রজাদের কাছে রেখে আমরা চলে যাব এক গহীন বনে।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, তাহলে তাহলে তাই চলে যাই মহারাজ।
তাই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ।
বিদায় বিদায় রাজ্যের প্রজাগণ, তোমাদের সাথে আমার আর দেখা হবে না। যদি তোমাদের কাছে কোনো অপরাধ করে থাকি আমাকে ক্ষমা করে দিও।
রাজা জমি
বিদায় রাজ্যের প্রজাগণ, বিদায়, বিদায় বাদশা সেকান্দরের।
ওরে একম দারব দুই দার গাজী পার ইয়াই গেল রে হার ও ও রে।
একম দারো দুই দারো গাজী পার হো ইয়া গেল রে হারে ও ও ও রে।
ওরে তিনম দারব চারম দার গাজী পার ইয়াই গেল রে হার ও ও রে।
ওরে তিনম দারো চারম দারো গাজী পার হো ইয়া গেল রে হারে ও ও ও রে।
ওরে পঞ্চম দ্বার ষষ্ঠ দ্বার গাজী পার ইয়াই গেল রে হার ও ও রে।
ওরে পাঁচটম দারো ষষ্ঠম দারো গাজী পার হো ইয়াই গেল রে হারে ও ও ও রে।
ওরে সপ্তম দ্বার যাইয়া গাজী হাই রে এদিক ওদিক সাইল রে হার ও ও রে।
ওরে ষষ্ঠম দারে যাইয়া গাজী হাইরে এদিক সেদিক সায় রে হারে ও ও ও।
ওরে অষ্টম দ্বার যাইয়া গাজী হাই রে কালোর দেখা পাইল রে হার ও ও রে।
ওরে অষ্টম দ্বারে যাইয়া গাজী হাইরে কালো দেখা পাইল রে হারে ও ওই ওই
ওরে ভাই কালো, নিদ্রা হতে জেগে ওঠো ভাই কালো, জেগে উঠে দেখো তোমার ভাই গাজী ওই মায়ের নিকট হতে চির বিদায় নিয়ে এসেছে ভাই কালো।
একিরে ভাই গাজী, মাকে ছেড়ে সত্যি সত্যি চলে এলি ভাই, মায়ের কাছে ফিরে যাও ভাই গাজী।
ওরে ভাই কালো, আমি কিছুতেই মায়ের কাছে ফিরে যাব না। আমি যে চিরদিন তোমার সাথে থাকবো, আর চিরদিন তোমার এই দু পায়ের খরমের বোঝা আমি বাইব ভাই কালো।
এসো ভাই গাজী, চলো ভাই গাজী, তোমার পীরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে এসে।
তাই চলো ভাই কালো। ওরে ভাই কালো, এই তো সাগর দেখা যাচ্ছে, এই সাগরেই আমার দয়াল বাস করে। এসো ভাই কালো, আমরা দু ভাই আমার দয়ালকে একটু প্রাণে ভরে ডেকে দেখি, দেখি দয়াল আমাদের ডাকে সাড়া দেয় কিনা।
তাই দেখো ভাই গাজী।
হাই গো কোথায় রইলেন প্রাণের মুর্শিদ, হাই রে দেখা দাওয়া শিয়া রে হারে ও ও রে। ওরে তোমার ভক্তে তোমায় ডাকে মুর্শিদ দেখা দাওয়া শিয়া রে হারে ও ও রে।
আমাকে কিসের জন্য স্মরণ করেছ বাবা কালু গাজী?
ওরে ভাই কালো, এই তো আমার দয়াল।
ওগো আমার দয়াল, আমরা দু ভাই আপনার কাছে এসেছি কিছু আশীর্বাদ নিতে। আমরা দু ভাই এই মায়ার সংসার ছেড়ে দিই, ওই আল্লাহর নামে ফকির হয়ে যেতে চাই।
এসো বাবা কালো, এসো বাবা গাজী, তোমরা আমার ভক্তে এসো। আমি তোমাদের দু ভাইকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাচ্ছি, তোমরা যেন দুই ভাই ওই আল্লাহর নৈকট্য লাভ করে মানুষের মতো মানুষ হতে পারো। এই নাও বাবা গাজী, তোমার হাতে একখানা আশা দিলাম, এই আশায় তোমার মনের সকল আশা পূরণ করবে। আর এই নাও বাবা কালো, তোমার হাতে একখানা চুমর দিলাম, এই চুমরে তোমার সকল বালা মুসিবত দূর করবে।
আমরা তাহলে আসি আমার দয়াল।
হ্যাঁ বাবা কালো গাজী, তোমরা এখন আসতে পারো।
ওরে পীরের হাতের বস্তু পাইয়া দুই ভাই রওয়া না হো ইল রে হারে ও ও রে
হক মৌলা, হক মৌলা, হক মৌলা।
ও ও রে।
ওরে যাইতে যাইতে কালো গাজি হাইরে সুন্দর বনেই গেল রে হারে ও ওই ওই রে।
ওরে সুন্দর বনে যাইয়া দুই ভাই দর্শন দিল রে হারে ও ও রে।
ওরে সুন্দর বনে যাইয়া গাজি হাইরে দর্শন দিল রে হারে ও ওই ওই রে।
ওরে ভাই কালো, এই তো আমরা সুন্দরবনে এসেছি। এসো ভাই কালো, আমরা দু ভাই এই সুন্দরবনে আমরা আশ্রম করে বসি ভাই।
তাই বসা গাই ভাই গাজী।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
বাগাই না।
ভাই গাজীরে, বনের পশু বাস মানুষ পেলে আহার করে, এদের দেখছি আমাদের এসে ভক্তি করলো, এর মনে কি চাই তুমি জিজ্ঞেস করে দেখো।
তাহলে আমি তাই দেখছি রে ভাই কালো। ওরে বনের পশু, তোরা আমাদের কাছে কি চাস? একটি বার খুল বল, খুলে বল তোদের মনের বাসনা।
ভাই গাজীরে, বনের পশু আমাদের কাছে যে বায়াত পড়তে চায়, তুমি বায়াত পরিয়ে দাও ভাই গাজী।
ঠিক আছে ভাই কালো, তাহলে আমি তাই দিচ্ছি রে ভাই কালো, আমি তাই দিচ্ছি। কালমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাও ভক্ত, ওই মহেদগণের কাছ থেকে কিছু আশীর্বাদ নিয়ে এসো। হে মহেদগণেরা, আপনারা আমাদের ভক্তকে কিছু আশীর্বাদ করে দিন। ও যেন পরজন্মে মানুষ কুলে জন্ম নিতে পারে, মানুষ কুলে জন্ম নিতে পারে।
ভাই গাজীরে, এই সুন্দরবনে হয় অনেক দিন আমরা এসেছি। বলছি ভাই গাজী, এই সুন্দরবন ছেড়ে আমরা অন্য কোনো বনে যে আশ্রম করি।
ওরে ভাই কালো, এই সুন্দরবনে আমরা অনেক দিন কাটালাম, তাই তো বলছি ভাই কালো, ওই মেহেরবানি খোদার নামে একবার সিন্নি করে যাই।
ভাই গাজীরে, এই সোনার যে সিন্নি করে যাবে, আমাদের কাছে যে কোনো পয়সা করি নেই।
ওরে ভাই কালো, তাহলে চলো আমরা ওই নগরে নগরে ভিক্ষে করে ওই আল্লাহর নামে আমরা সিন্নি করে যাব।
তাই করে দাও ভাই গাজী।
ওরে মুখে আল্লাহ রাসূলের নাম বলিও না রে, মুখে আল্লাহ রাসূলের নাম বলিও না রে।
মুখে আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে, মুখে আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে।
ওরে কালো গাজির সিন্নির লাইগা করে যাইবেন দান, মুখে আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে মুখে, আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে।
ওরে কালো গাছে সিনি লাইগা যাবে দান মুখে আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে মুখে, আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে।
ওরে এই টাকাটা জমা থাকবে হাইসরের ময়দান মুখে, আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে মুখে, আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে।
ওরে এই টাকাটা জমা রবে হাসরে ময়দান মুখে আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে মুখে, আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে।
ওরে তারে যেন পার করে নাই মালিক সুবহান মুখে, আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে মুখে, আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে।
ওরে তারে জানো পার করে নাই মালিক সুবহান মুখে আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে মুখে, আল্লাহ রাসূলের নাম ভুলিও না রে।
কালো কোকিল তুই ডাকিস না রে তমাল ডালে,
কালো কোকিল তুই ডাকিস না রে কমল ডালে,
কালো কোকিল তুই ডাকিস না রে তমাল ডালে।
কালো কোকিল তুই ডাকিস না রে কমল ডালে,
ওরে দিন আল্লাহ দিন বন্ধু আছে মালেক সাই,
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে দিন আল্লাহ দিন বন্ধু আছে মালেক সাই।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে এই আসরে আছেন যারা কইরা যাবে দান,
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে কালো গাজির সিন্নির লাইগা কইরা যাবে দান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে এই টাকাটা জমা রবে হাইসরের ময়দান,
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে যার কাছে আছে টাকা কইরা যাইবে দান,
কালো কোকিল তুই ডাকিস না কদম ডালে,
ওরে যার কাছে আছে টাকা কইরা যাইবে দান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে এই টাকাটা জমা থাকবে হাইসরের ময়দান,
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে তার যেন পার করে নাই মালিক সুবহান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
হ্যালো, পিকআপের ড্রাইভার, পিকআপের ড্রাইভার পিকআপটা সাইড করে দেন, ওই যে মাইক্রোটা যাবো।
ওরে সিনির লাইগাই আপনারা কইরা যাবে দান।
কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে দিন আল্লাহ দিন বন্ধু আছে মালেক সাই,
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে দিন আল্লাহ দিন বন্ধু আছে মালেক সাই।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে তার যেন পার করে নাই মালিক সুবহান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে এই আসরে আছে যারা কইরা যাবে দান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে তারা যেন পার করে নাই মালিক সুবহান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে কোথায় রোলে বাড়ি আল্লাহ দেখা কইরা যান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে কোথায় রোলে বাড়ি আল্লাহ দেখা কইরা যান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে বাড়ি আল্লাহর লাইগাই আমরা হইলাম পেরেশান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে বাড়ি আল্লাহর লাইগাই আমরা হইলাম পেরেশান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে কোথায় রোলে বাড়ি আল্লাহ দেখা কইরা যান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে বাড়ি আল্লাহর লাইগাই আমরা হইলাম পেরেশান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে কালো গাদির সিন্নির লাইগা কইরা যাবে দান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে কালো গাদির সিন্নির লাইগা কইরা যাবে দান।
কালো কোকিল তুই ডাকিস না রে কদম ডালে,
ওরে তারা যেন পার করে নাই মালিক সুবাহান।
কালো কোকিল তুই ডাকিস।